মনের ইচ্ছে পূরণ করার জন্য একটি দারুণ টিপস দিচ্ছি। 13ই মার্চ দোলপূর্ণিমা রয়েছে, কখন লাগছে আমি সব মেনশন করে দিয়েছি, অন্য ভিডিওতে দেখে নিতে পারো। হোলিকা রয়েছে, হোলিকাতে যে কখন করতে হয় হোলিকা সেটারও একটা সঠিক টাইম বলে দিয়েছি। হোলিকা হয়ে যাওয়ার পরই তার যে ছাই সেটা তিলক হিসেবে নিলে, সেই ছাইটা কিছুটা সঙ্গে করে নিলে, নিয়ে কোনো একটি জায়গায় ফাঁকা জায়গায় চলে যাও, মন্দিরেও বসে যেতে পারো, তোমার বেডরুমেও বসতে পারো, লাইট অফ করে দেবে, 4টে ক্যান্ডেল চারদিকে তোমার আশেপাশে কোথাও জ্বালিয়ে নেবে, একটা লাল রঙের পেন নেবে, ভোজ্যপত্র নেবে বা তেজপাতা নেবে। তেজপাতা যদি নিচ্ছ তাহলে তেজপাতা যেন একটু বড় ধরনের হয় আর একটু পরিষ্কার হয়, কোনো রকমভাবে যেন ছিদ্র বা কোনো অসুবিধা যাতে তার মধ্যে না থাকে, এই ধরনের নেবে। প্রথমেই লিখবে তোমার নাম, তারপরে নিচে লিখবে বয়স, ঠিক আছে? তারপরে তোমার নিচে তার বয়সের নিচে লিখতে হবে তোমার উইশটা, প্রেজেন্টে লিখবে। যেরকম তুমি লিখতে পারো, আমি অমুক ব্যক্তির সাথে সম্পর্কের মধ্যে রয়েছি, ভালো আছি, আমার শত্রু দমন হচ্ছে, আমার কেরিয়ার ভালোভাবে এগোতে পারছি, আমি মেকআপ লাইনে সাকসেস হতে পেরেছি, বা আমার হাতে প্রচুর কাজ আসছে, আমার বিজনেস ভালো চলছে, আমার শরীর ভালো আছে, আমার মায়ের শরীর ভালো আছে, এইভাবে, বা আমার বাড়ি আমি কিনতে পারছি, আমি একটা ফ্ল্যাট কিনেছি, আমি একটা দোকান কিনেছি, যেটাই হোক না কেন তোমার যে উইশটা রয়েছে সেটা কিন্তু প্রেজেন্টে যেভাবে বললাম সেভাবে লিখতে হবে, বুঝিয়ে দিলাম। এবার যদি ভোজ্যপত্র থাকে তাহলে সেটা ফোল্ড করবে, আর যদি তেজপাতা থাকে সেটা ফোল্ড করার দরকার নেই, মা লক্ষ্মীর সামনে কোথাও রেখে দেবে। মানে ভোজ্যপত্র বা তেজপাতা যেটার মধ্যে তুমি লিখেছো সেইটা আশেপাশে কোথাও মা লক্ষ্মীর কাছে রেখে দাও, ঠিক আছে? আর যেটা হোলিকার যে ছাইটা নিয়ে এসেছো সেই ছাইটাকে ভালো করে নিজের এই কপালের অংশতে, ঠিক আছে, ভালো করে 3 আঙুল দিয়ে ঠিক এইভাবে এইভাবে লাগাবে, লাগাবে আর বলবে আমার অরা পজিটিভ হচ্ছে, আমার মধ্যে থেকে যে নেগেটিভ অরাটা রয়েছে কি সেটা সরে যাচ্ছে। দেখবে কিছুটা সময়ের জন্য তোমার নেগেটিভ অরাটা কেটে যাবে, পজিটিভ হয়ে যাবে, আর তুমি দেখবে অনেকটা রিলিফ পাচ্ছ। রেমেডিটা করার পর না একটা অন্য ধরনের শান্তি অনুভূতি করবে, খুব পজিটিভ লাগবে, ভালো লাগবে। আর এই রেমেডিটা তোমার উইশকেও ফুলফিল করতে খুব সাহায্য করবে। তবে একটা কথা, এই যে ভোজ্যপত্রটা বা ধরে নাও যে তেজপাতাটা যেটা রয়েছে সেটা তোমার কাছে মানে মা লক্ষ্মীর কাছে থেকেই যেন যায়, সেই জায়গাটা একটু খেয়াল রেখো, ভালো করে সাবধানে রেখো, ঠিক আছে? আর যদি দেখা যাচ্ছে বাড়িতে অনেক ইঁদুর রয়েছে, ঠাকুর ঘরে ইঁদুর প্রবেশ করে, খেয়ে নিচ্ছে, ছিঁড়ে দেয়, এরকম কিছু ব্যাপার, তাহলে যে কোনো পূর্ণিমার দিনে কোথাও বয়ন্ত জলে গিয়ে ভাসিয়ে দিতে পারো, মানে জোয়ারের সময় কোনো নদীতে গিয়ে সেটাকে ভাসিয়ে দিতে পারো, ঠিক আছে? আর যদি রেখে দিতে চাও তাহলে ভালো করে রেখে দাও, যখন তোমার উইশটা দেখবে ফুলফিল হয়ে গেছে তখন সেটা নদীর জলে ভাসিয়ে দেবে। ব্যাস, সিম্পল জিনিস, কিন্তু বিশ্বাস করে করতে হবে, মন দিয়ে করতে হবে। বিশ্বাস করো, দারুণ রেমেডি, তোমাদের জন্য প্রচুর উপকার হবে তোমাদের। আমার বিশ্বাস এই রেমেডিটা খুবই ভালো, তুমি করে দেখো, দেখবে খুব পজিটিভ লাগবে, একটা হালকা লাগবে।
তো অবশ্যই রেমেডিটা সবাইকে শেয়ার করো, হোলি তো চলেই এলো, যাতে সবাই করতে পারে রেমেডিটা। আর হোলিকার টাইম কখন সেটা কিন্তু আমি মেনশন করে দিয়েছি, হোলিকা কেন করতে হবে, কেন পালন করতে হবে, সমস্ত ভিডিও কিন্তু আপলোড করে দেওয়া রয়েছে। ভিডিওগুলো সময় করে দেখে নিও এবং সবাইকে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও এরকম ভিডিও দেখতে গেলে অ্যাস্ট্রোলজি বিষয়ে জানতে আমার চ্যানেলটিকে ফলো করে নিও।